মোড়ল মানে জানো নিশ্চয়, গ্রামে সবার বড়। মহারাজের আদেশে একবার গোপাল গ্রামের মোড়ল হলো। কিন্তু গ্রামের মানুষজন গোপালকে পাত্তা দিতে চাইল না। গোপাল বলেই ডাকতো তাকে। গোপাল মোড়ল মশাই আর হলো না। এই নিয়ে গোপাল পুষে রাখলো রাগ। ভাবলো তারও দিন আসবে, তাই হিসাব তোলা থাক। একদিন এক গ্রামের লোক এলো গোপালের বাড়িতে। বাইরে থেকেই ডাকতে লাগলো গোপাল গোপাল বলে। গোপাল তখন বাড়িতে থাকলেও দিল না কোনো উত্তর। কিছুদিন ডাকার পর যখন মিলল না সাড়া, লোকটি ভাবল গোপাল বলে ডাকছে বলে গোপাল বোধ করছে না তারা। তাই লোকটি গোপাল বাবু গোপাল বাবু বলে ডাকতে থাকে, কিন্তু সেই চিৎকারেও গোপাল আসে না তার কাছে। এবার লোকটি সুর নরম করে ডাকে, মোড়ল মশাই। মোড়ল মশাই তবুও অনড়, বসে থাকে খাটে হয়ে গোসাই। তাই দেখে গোপালের গিন্নি রেগে যায় খুব, বলে, তুমি কি হলে কালা? একটা লোক ডেকে ডেকে হচ্ছে যে সারা। গোপাল বলে, দাঁড়াও গিন্নি, একটু সবুর করো, লোকে জানুক আমি মোড়ল, আমি সবার বড়। ধন্যবাদ।